আমাদের সমাজে আসলে যাদের নাকি চামড়া সুন্দর না, দেখতে নাকি একেবারে টসটসে লাগে, তারাই আসলে ভাইরাল হয়। কিন্তু সত্যিকার অর্থে যারা নাকি স্ট্রিট ফুড ব্যবসা করে, এমন অনেক হতদরিদ্র পরিবার আছে, তারা আসলে ভাইরাল হতে পারে না। তারা খুব কষ্ট করে জীবিকার জন্য তারা পরিশ্রম করে যায়। আমার পাশে যে দুটি বোন দেখছেন, তারা আসলে সত্যিকার অর্থে মানবিকভাবেই কিন্তু তারা আসলে দুর্বল, কিন্তু তারা মনের জোরে তারা ব্যবসা করে যাচ্ছেন শুধুমাত্র তাদের সংসারটাকে বাঁচানোর জন্য এবং তাদের লেখাপড়া লেখাপড়ার খরচ ওঠানোর জন্য, কোনো বিলাসিতা কিংবা কোনো শৌখিনভাবে নয়। আমাদের এই সমাজে আপনারা দেখছেন যে যারা কেক বিক্রি করে, যারা হাঁসের মাংস বিক্রি করে কিংবা আরও কি কি বিক্রি করে স্ট্রিট ফুড ব্যবসার নামে, তারা আসলে রং রং করে কথা বলতে পারে বলে তারা ভাইরাল। তারা রং রং করে কথা বলতে পারে না, ইনিয়ে বিনিয়ে কথা বলতে পারে না, যে কারণে তারা ভাইরাল না। আজকে কথা বলবো, আহ, আমার পাশে দুজন আছে। তোমাদের নাম কি?
আমার নাম সোনালী। আমার নাম রূপা।
সোনালী, রূপালী। মানে তোমাদের পরিবারের কি পরিস্থিতি? ভাই বোন কয়জন?
আমরা হচ্ছি পাঁচ বোন। আমাদের আল্লাহর রহমতে একটা সময় পরিস্থিতি ভালো ছিল, যখন আমার বাবার নিজের মানে ফার্নিচার ব্যবসা যখন ছিল তখন আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল।
আচ্ছা,
দেন হচ্ছে পরে দীর্ঘ অনেক দিন যাবত হচ্ছে আমার বাবা ব্যবসা ব্যবসাটা মায়ের খেয়ে গেছে, তারপরে আর্থিক অবস্থা একটু খারাপ হয়ে গেছে।
এখন আই রুজির কি অবস্থা? মানে কে রুজি, মানে সংসারটা চলে কিভাবে?
এখন হচ্ছে কি মানে আমার বাবা মানে মোটামুটি কাজ কাম করে, তারপর এখন আমি যেটা করতেছি দেখা গেল কি আমি যে বিজনেসটা করতেছি এটার উপরে
সংসারটা নির্ভর।
মানে এই যে কেক কিংবা হালিম বিক্রি যে করা হয়, এটার উপরেই সংসার চলে।
হালিম
হ্যাঁ হ্যাঁ।
লেখাপড়া
লেখাপড়া রানিং আছে।
রানিং আছে, মানে লেখাপড়ার খরচ এই ব্যবসা থেকেই।
আমার বরাবর হচ্ছে লেখাপড়া শেষ, দেন হচ্ছে তার সিরিয়ালে আমি আছি ইন্টার সেকেন্ড ইয়ারে।
হুম,
আমার ছোট যেটা ও ইন্টার সেকেন্ড ইয়ারে, তার ছোট দুইটা এটা হচ্ছে ক্লাস এইটে।
মানে এই ব্যবসা দিয়েই লেখাপড়া প্লাস সংসারের খরচ, মা বাবার চিকিৎসার খরচ, সবকিছু।
জি জি হ্যাঁ।
বুঝতে পারছেন যে এই যে দুটি মেয়ে, তাদের পাঁচটি পাঁচটি বোন, ভাই নাই কোনো, তাদের ইনকামের সোর্স শুধুমাত্র রাস্তার পাশে যে হালিম বিক্রি করে কিংবা কেক বিক্রি করে, এটার উপরে নির্ভর করে তাদের সংসার, জীবিকা এবং তাদের মা বাবার চিকিৎসা এবং তাদের লেখাপড়ার খরচ। তো আমরা তো আসলে অনেকেই রং রং করার জন্য অনেক ভাইরাল দোকানে যাই খাবারের জন্য। যদি আমরা সবাই, তারা কিন্তু কারো কাছে সাহায্য চাচ্ছে না, তারা চাচ্ছে যে তারা যেন সুন্দরভাবে মান সম্মান বাঁচিয়ে যেন এই সমাজে ব্যবসা করতে পারে। চাইলেই কিন্তু তারা দশ লাখ বিশ লাখ টাকা দিয়ে একটা রেস্টুরেন্ট দিতে পারবে না, তাই বাধ্য হয়েই কিন্তু রাস্তার পাশে স্ট্রিট ফুড ব্যবসা করছে। এখন আমরা যারা আসলে আগারগাঁও নতুন রাস্তা আমরা আসি খাওয়া দাওয়া করার জন্য, আমরা সকলেই যদি তাদের কাছ থেকে যদি আমরা পণ্য ক্রয় করি কিংবা হালিম কিংবা কেক বা যেই জিনিসগুলো তারা তৈরি করে যদি খাওয়া দাওয়া করি, তাহলে তারা কিন্তু তাদের ব্যবসাটা ভালো হয়, তাদের সংসার সুন্দর হয় এবং তাদের লেখাপড়ার খরচ হয়। এই মেয়েগুলো আজকে রাস্তায় নেমে এসেছে শুধুমাত্র টাকা ইনকামের জন্য, হক হালালভাবে, বৈধভাবে।